হ্যালো গাইস, আসসালামু আলাইকুম মনুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজগো মুই খামু কামরাঙ্গা বানানি। হেইয়ের লেগে কামরাঙ্গা ভালো মতন ধোয়া লাগবে না, এখানে পানির মধ্যে লইয়ে কসলাইয়ে মশলাইয়ে ভালো মতন কামরাঙ্গা ধুইছি। ধোয়া শেষ হওয়ার পর একখান পাড়ি লাইসা সব মশলাপাতি আইনে পাড়ির উপর থইছি। লবণ, চিনি, মরিচ, হলুদের তেল সব কিছু আনছি। এখন মোরা কাটা মোড়া শুরু করছি, এখন সব কাটতাছি কামরাঙ্গা গুলা। দেখেন মনুরা, মোর বান্ধবী সব কামরাঙ্গা গুলা কাটতাছে, কত সুন্দর কাম জানে। আরেকটা কথা মনুরা, আম্মে গুলো কত কষ্ট করে ভিডিও বানাই, আম্মেরা মনে লাইকই দিতে মন চায় না না? এত কষ্ট করে ভিডিও বানিয়ে একটা সাবস্ক্রাইব করলে কি হয়? মোরে সাবস্ক্রাইবটা করে দিয়েন। মোর বান্ধবীর কাটা হইয়ে গেছে, এখন এগুলো মশলা মশলা দিয়ে বানামো সুন্দর করে। মশলাপাতি সব দেওয়া শেষ, এখন ভালো মতন ডলমু একদম ইচ্ছা মতন।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ।
যদি মনে ধরে আমায় সঙ্গে করে মেঘের মুলুকে চল, তোর কথা ওঠে আমার কপালে জোটে দারুণ খুশির দল। কে তুই বল, কে তুই বল, কে তুই বল।
কামরাঙ্গা বানানি বানানি হইয়ে গেছে, এক্সের মজা হইছে একদম, যে টেস্ট লাগছে অর্ধেক মতন খাইয়ে বলেছে, আর জাল হইছে ইচ্ছা মতন, খাওয়া মোয়া শেষ। এখন একটা ভাইয়া ইয়ে মগো চালতে দিয়ে গেছে, কয় নে এই চালতে গুলাও খা তোরা। চালতে গুলো অনেক ইয়াম্মি হয়েছিল খাইতে, একটু জাল বেশি হয়েছিল, বেড়া মানুষ এরা একটু জালই তো খায়। থাক, তোমরা সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ।